রডের সাথে তাল মিলিয়ে আবারও কমেছে বাংলাদেশের নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, বর্তমান রড সিমেন্টের দাম কমে কতটুকু হয়েছে সেটা জানাতে চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দাম কেমন চলছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার বর্তমান দাম আছে 480 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট 485 টাকা। ডায়মন্ড সিমেন্ট 485 টাকা। নিলয় সিমেন্ট 480 টাকা। প্রিমিয়ার সিমেন্ট 470 টাকা। কিং ব্র্যান্ড সিমেন্ট 475 টাকা। শাহ স্পেশাল সিমেন্ট 485 টাকা। শাহ পপুলার সিমেন্ট 480 টাকা। বেঙ্গল সিমেন্ট 480 টাকা। গাজী সিমেন্ট 470 টাকা। টাইগার সিমেন্ট 485 টাকা। রয়্যাল সিমেন্ট 480 টাকা। ইস্টার্ন সিমেন্ট 475 টাকা। মেঘনা সিমেন্ট 480 টাকা। এলিফ্যান্ট সিমেন্ট 475 টাকা। শাহ আশা সিমেন্ট 500 টাকা। হোলসিম সিমেন্ট 530 টাকা। স্ক্যান সিমেন্ট 530 টাকা। শাহ বীর সিমেন্ট 505 টাকা। সুপ্রিম সিমেন্ট 480 টাকা। আমান সিমেন্ট 490 টাকা। সেভেন হর্স সিমেন্ট 475 টাকা। লাকি সিমেন্ট 475 টাকা। সেনা সিমেন্ট 470 টাকা। এস আলম সিমেন্ট 480 টাকা। ফ্রেশ সিমেন্ট 475 টাকা। মীর সিমেন্ট 480 টাকা। বসুন্ধরা সিমেন্ট 480 টাকা। আকিজ সিমেন্ট 500 টাকা। ক্রাউন সিমেন্ট 500 টাকা। সেভেন রিং সিমেন্ট 480 টাকা। রুবি সিমেন্ট 480 টাকা। কনফিডেন্স সিমেন্ট 470 টাকা। ডিলাক্স সিমেন্ট 475 টাকা। ফাইভ রিং সিমেন্ট 500 টাকা। অ্যারামিড সিমেন্ট 475 টাকা। আল্ট্রাটেক সিমেন্ট 480 টাকা। বসুন্ধরা বীর সিমেন্ট 505 টাকা। মেট্রো সিমেন্ট 500 টাকা। ইঞ্চি সিমেন্ট 500 টাকা এবং সুপার কিট সিমেন্ট 520 টাকা। এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে।